সেটাই দেখাচ্ছি। এই যে কিছুদিন আগে আমি সব ডাল কেটে এইখানে জল দিয়ে আমি ভিজিয়ে রেখে আর এই টালিগুলো চাপা দিয়ে দিয়েছিলাম। আজকে সকালে খুলে দেখলাম কি সুন্দর সবটা ভার্মি কম্পোস্ট হয়ে গেছে। এখানে কোনো মাটি দেওয়া নাই, কিচ্ছু নাই, শুধু আগাছাগুলো ওই ডাল কেটে আর জল দিয়ে আর ঢেকে দিয়েছিলাম। মাস খানেক হবে, এর মধ্যেই আজকে মাসখানেকের মধ্যেই দেখছি এই অবস্থা। আমার কি সুন্দর পাতা পচা সার হয়ে গেল। এবার এটাকে শুকিয়ে নিয়ে বালি মিশিয়ে আমি যে কোনো গাছে লাগাতে পারি। এর মধ্যে এটা মাটিও হয়ে গেল আমার। আমি সুন্দর একটা পাতা পচা সার পেয়ে গেলাম। ওই রকম ওই লঙ্কা গাছটা যে কাটলাম ওটা এটা বের করে দেবো, আর এর মধ্যে জল দিয়ে আবার যতটি আবর্জনা আছে সব ঢুকিয়ে এর মধ্যে দিয়ে দিব আর জল দিয়ে ঢেকে রাখবো। এই যে কি সুন্দর আমার সার হয়ে গেল, এক মাস লাগলো মাত্র।